হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমিন এন্ড আজিজ ফ্যাশনের পক্ষ থেকে। আজকে দেখাবো ভাইরাল যে মাদানী হিজাব, মাদানী হিজাবের আপডেট কালেকশন এবং ফুল ডিটেইলসটা বলে দেবো। আমি একটা কালার দেখিয়ে আমি ডিটেইলসটা বলে দিচ্ছি। থাকতেছে মোমাসা সিল্কের মধ্যে অনেক সফট একটা কাপড় যে, এবং কি এটা থাকতেছে সেম কাপড় একটা নিকাব পেয়ে যাচ্ছেন, এক্সট্রা কোনো নিকাবের প্রয়োজন হবে না। থাকতেছে মাথার নিচে একদম ইলাস্টিক দেওয়া আছে, একদম ফ্রি সাইজ, যে কোনো ফেজের মধ্যে হয়ে যাবে। মাথার উপর অনেক সুন্দর করে চারটা লেয়ারের কুচি আছে, জি চার লেয়ার অনেক সুন্দর করে কুচি দেওয়া আছে। এবং কি থাকতেছে হাতা সিস্টেমের, হাতা সিস্টেমের থাকার সুবিধার্থে যেই কোনো কাজ ইজিলি করতে পারবেন, কোনো ভেজাল হবে না। এবং কি একটা ফুল দেওয়া আছে, অনেক সুন্দর করে একটা জুল দেওয়া আছে, একটু দেখা দিচ্ছি, জুল দেওয়া আছে, ফুল ওভারলক করা আছে এবং ফুল পাইপিং করা আছে। যে প্রোডাক্টটা অর্ডার করতে আমাদের ইনবক্স করুন এবং কি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি এক এক করে কালার দেখা দেবো এবং প্রাইসটা বলে দেবো। প্রথমে যে কালার দেখতেছেন অনেক সুন্দর, যা যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। জি এই কালারটা দেখেন অনেক সুন্দর। জি আমি নেক্সট কালারটা দেখা দিচ্ছি এবং কি প্রাইসটা বলে দেবো। জি এই কালারটা দেখেন, কালোর মধ্যে সাদা ফুল, অনেক অনেক সুন্দর। জি স্টক খুবই সীমিত, যা যেটা ভালো লাগবে খুবই দ্রুত খুবই দ্রুত অর্ডার করবেন। জি এই কালারটা দেখেন একদম স্টক সীমিত। যে অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম। যে এই কালারটা দেখেন আরো সুন্দর কালার। জি এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা থাকতেছে, আমরা দোকানে এগুলো বিক্রি করি হচ্ছে, যে আমরা দোকানে এগুলো বিক্রি করি সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা করে। যারা অনলাইনে ডেলিভারি চার্জ দিয়ে নিচ্ছেন তাদের জন্য রয়েছে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মাদানী হিজাব। যে হিজাবটার নাম হচ্ছে মাদানী হিজাব, খুবই সুন্দর। এই প্রিন্টটা দেখেন অনেকটা সুন্দর প্রিন্ট প্রিন্টের মধ্যে। জি প্রায় সেম দামকে মাত্র সাতশো টাকা। সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মোমাসা সিল্কের মধ্যে অনেক অনেক সব সিল্কের মধ্যে কিন্তু অনেকগুলা আইটেম আছে। তবে এই যে মোমাসা সিল্ক যেটা, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সফট হয়ে থাকে, যে পরতে খুবই আরামদায়ক। যেটার সাথে কিন্তু নিকাব অবশ্যই আছে আমাদের। এটা পরলে আপনার এক্সট্রা কোনো নিকাব, এক্সট্রা কোনো ওড়নার কোনো প্রয়োজন হবে না, একদম এক সেকেন্ডে পরতে পারবেন। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা। যে যা যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনের নাম্বার প্রত্যেকটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে পেয়ে যাবেন আমাদেরকে। আজকে তো আমরা চলে আসছি কিন্তু না আমিন এন্ড আজিজ ফ্যাশনের মেইন শোরুমে। জি আমাদের এই নামে পেয়ে যাচ্ছেন আপনাদের টিকটকের মধ্যে পেয়ে যাচ্ছেন আমিন এন্ড আজিজ সেম নামে পেয়ে যাচ্ছেন, ইউটিউবে সেম নামে পেয়ে যাচ্ছেন, আপনার হচ্ছে ইতে ফেসবুকে। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার, যে প্রাইস সেম থাকবে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর হিজাব। জি এই কালার দেখেন অনেক সুন্দর একটা কালার।
অর্ডার করতে দ্রুত যোগাযোগ করুন, স্টক খুবই সীমিত। জি, এখন যে প্রোডাক্টটা দেখাইলাম এটা হচ্ছে কিনা সেম সিস্টেমেরই, এটা থাকতেছে এক কালার মধ্যে। তবে আমাদের এক কালার যেগুলো এগুলো হচ্ছে কিনা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়ের মধ্যে, সবগুলো সেম হবে, তবে এক কালারগুলো আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়ের মধ্যে। এর মধ্যে কিন্তু কালো এবং কি হোয়াইট হয়ে থাকে। যারা হোয়াইট নিতে যাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করলে পেয়ে যাবেন, ভিডিও করা আছে পেয়ে যাবেন। এবং কি প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমাদের ভিডিও এবং কি ফটো তোলা থাকে। আমাদের ভিডিওতে বুঝতে প্রবলেম হয় তাহলে আমাদের ইনবক্স করলে আমরা একদম প্রত্যেকটা প্রোডাক্টের ফটো দিতে পারবো ইনশাল্লাহ। জি, যে এক কালার যেগুলো এগুলো কিন্তু প্রায় সেম থাকতেছে মাত্র সাতশো টাকা। যে এখন যে দুইটা কালার নিয়ে আসলাম অনেক সুন্দর সুন্দর দুইটা, একদম বর্তমানে খুবই ট্রেনিং এ আছে এই কালারগুলো। যে এই দেখেন অনেক সুন্দর। জি, প্রাইসটা কিন্তু সেম থাকতেছে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকার মধ্যে এত ভাইরাল একটা হিজাব পেয়ে যাচ্ছেন। যে অর্ডার করতে খুবই অর্ডার করতে যোগাযোগ করুন, খুবই স্টক খুবই সীমিত, এবং কি পেয়ে যাচ্ছেন আমাদের আমিন এন্ড আজিজ মেন শোরুমে। আমাদের আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে Dhaka new market area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় বারো নম্বর দোকান। যারা আমাদের অফলাইনে আসতে যাচ্ছেন, অফলাইনে ঢাকা কলেজের সামনে এসে আমাদেরকে নক করলে আমাদের স্টাফের মাধ্যমে নিয়ে আসতে পারবেন। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, পেয়ে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে প্রত্যেকটার মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, পেয়ে যাবেন আমাদের প্রত্যেকগুলো। ঠিক আছে, আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।